হর হর মহাদেব। আজ 26শে এপ্রিল 2025 আপনাদের কাছে এলাম দিন ও পঞ্জিকা নিয়ে। তার সঙ্গেই আমি আজকে রাহুকাল এবং দিনের সবচেয়ে সেরা মুহূর্ত, যে সময় আপনি কাজ করলে খুব ভালো সময় পাবেন, খুব ভালো কাজ পাবেন, সেই সময়টিও একসঙ্গেই একটা ভিডিওতেই আজকে জানিয়ে দিচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেল, এই জন্য ক্ষমা প্রার্থী। আজকের তিথি ত্রয়োদশী সকাল 8টা 30 মিনিট পর্যন্ত, তারপরেই আমাদের পাচ্ছি চতুর্দশী তিথি। নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র সকাল 6টা 27 মিনিট পর্যন্ত, তারপর আমরা পাচ্ছি রেবতী নক্ষত্র। করণ বণিজকরণ 8টা 30 মিনিট সকাল, তারপরে বৃষ্টিকরণ। আজকে হচ্ছে কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি এবং বিষকুম্ভ। দিন হচ্ছে আজকে শনিবার। সূর্যোদয় 5টা 45 মিনিট সকালবেলায়, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা 53 মিনিট, আর ঋতু চলছে গ্রীষ্মকালীন ঋতু। এরপরে আমরা চলে আসছি আজকের সবচেয়ে সেরা সময়, যে সময় আপনি লগ্নি করলে, পয়সা ইনভেস্ট করলে ব্যবসা ভালো কাজ, শুভ যাত্রা করতে পারেন, সেই সময়টি হচ্ছে বৃহস্পতির হোরা। তো বৃহস্পতির হোরা আজকে দুবার টাইমটা পাচ্ছি, সকাল 6টা 55 মিনিট থেকে 7টা 56 মিনিট পর্যন্ত সকালবেলায়। আবার আমরা পাচ্ছি দুপুরের দিকে 2:30 থেকে 3টে 36 মিনিট পিএম। এরপর আমরা পাচ্ছি যেটা রাহুকাল, দিনের সবচেয়ে খারাপ সময়, যেটাকে রাহুকাল বলা হয়, সেই সময়টা আপনারা কোনো ভালো কাজ করবেন না, অ্যাভয়েড করে চলবেন। শুভ লগ্নি, শুভ কাজ, শুভ যাত্রা করবেন না, ভালো ফল পাবেন না। এই সময়টা হচ্ছে সকাল 9টা 2 মিনিট থেকে সকাল 10টা 40 মিনিট পর্যন্ত। আশা করছি আপনাদের চ্যানেলটি ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।